এ তো ভানু জন্ম হয়েছে কোনো খবর পেয়েছি বাবা আমি কখন থেকে ট্রাই করে যাচ্ছি আবির ফোন আসছে আমি ওকে পাচ্ছি না ফোনে এত সময় তো লাগা উচিত নয় ওদের ওই মূর্তিটা আনতে আচ্ছা বোমা ওরা আবার কোনো বিপদে পড়েনি তো তোমার মুখে চন্দন পড়ুক এবার শুধু ভগবান যেন এটুকুই করেন যাতে সন্দেহ সত্যিতে বদলে যায় দিদি আমার কথা শোনো দিদি দেখলে দিদি গত জন্মে ওরা দুজন একসঙ্গে ছিল আর এই জন্মে ওরা দুজন একসঙ্গেই আছে এরা তোমার সবচেয়ে বড় শত্রু আদিনা তার ভানুমতি এবার তো আমার কথা বিশ্বাস করো দিদি এই যে তোমার আংটি এটা তোমার সব মনে করিয়ে দেবে এই নাও আমরা এইভাবে হাতগুটি বসে থাকতে পারি না বলছি বাবা যদি বলো তাহলে যজ্ঞ করি আবির আর বিধির মঙ্গলের জন্য হ্যাঁ বিশ্বাস এটা এটা ঠিক হবে তুমি যজ্ঞের আয়োজন করো করার চেষ্টা করো দিদি তুমি দিদি আর ওরা দুজন আদিনাথ প্রেমিকা আর তোমার সবচাইতে বড় শত্রু কিভাবে ওই আদিনাথ তোমাকে বিয়ে করেছিল আর তোমাকে ওই প্রাসাদের বানিয়েছিল কিন্তু ওর মনটা ওই ভালুগতির মধ্যেই ছিল আমি মানছি যে তুমি আমার স্ত্রী তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে আর এই মহলের রানী হওয়ার জন্য তুমি মান সম্মানও অবশ্যই পাবে কিন্তু একজন স্বামীর সুখ তোমায় কোনোদিনও দিতে পারবো না আর না তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো কারণ আমার ভালোবাসা ভানুমতি আর সারা জীবন ভানুমতি থাকবে শুধু এইটুকুই নয় দিদি মনে করো তোমার মৃত্যুর কারণও ওই আদিনাথ ছিল খুনি ও একজন খুনি আগের জন্মে তোমাকে ওই খুন করেছিল আজ আমি তোমাকে ছাড়বো না দিদি ও তোমার প্রেমিক নয় তোমার খুনি খুনি পরে গেছে আমার আমি শগুনা শগুনা কাউকে ছাড়ব না সবার থেকে প্রতিশোধ দেবো আবির সিং তোমার কতটা পোকা তুই ত্রিশলা নিজের খুনিকেই ভালোবেসে ফেলেছিস কিন্তু এবার এবার আঘাত করার সময় আমার কি করছেন আপনি আপনি জানেন যে এইভাবে যজ্ঞের আগুন নিভিয়ে দেওয়াটা কতটা অশুভ হতে পারে আমি খুব ভালো করে জানি দিদি তাই জন্যই তো করছি এটা আবিরের জন্য পুজো হচ্ছে না যদি তুমি শুধুমাত্র নিজের ছেলেকে নিয়ে ভাবতে পারো তাহলে আমি আমার ছেলেকে নিয়ে কেন ভাববো না আর আমার ছেলের জন্য তো এই বাড়িতে কখনো পুজোই হয়নি এমনকি কোনো দান এই পরিবারের কেউ নয় মাথা খারাপ হয়ে গেছে আপনার যা মুখে আসছে তাই বলছেন বলছেন নিশান্ত বোঝাও কি উনি আমার মাথা তো আগে খারাপ ছিল দিদি তাই এতদিন কিছু বলিনি কিন্তু এখন আর নয় কারণ এতদিন আমি চুপ ছিলাম এই বাড়িতে আমার ছেলের প্রতি অন্যায় হয়েছে বাবা ঠাকুর আপনিই বলুন আমার ছেলে নিশান্তের সঙ্গে সৎ ছেলের মতো ব্যবহার কেন করা হয় শোনাল না এসব কী বলছো তুমি আর বিরাল বিধির কোনো খোঁজ পাওয়া যায়নি বলে এই যোগ্যটা করানো হচ্ছে এটোদের মঙ্গলের জন্য এর মাঝে নিশান্ত কোথা থেকে চলে এলো ও তো এখানেই আছে আমাদের সবার চোখের সামনে অকারণে ছোট্ট একটা ব্যাপার নিয়ে এরকম ঝামেলা করো তোমরা বসে পড়ো শুরু করা যাক থ্যাংক ইউ থ্যাংক ইউ মা আমার হয়ে কথা বলার জন্য কিন্তু তোমার হয়ে তো কেউ কথা বলল না কি তোমার স্বামীও না जी ओएरे शय बाबू আমাকে শুধু এটুকো বলুন যে আমি আমি আপনার পোশাক কেন পরেছিলাম আমার পোশাক ওখানে কি করছিল আপনি আমারে তো এত কাছে কানে চলোলেন বলুন বিধি বিধি তুমি ভুল বুঝছো সেরকম কিছুই হয়নি আপনাকে আমি বিশ্বাস করেছি আমি শায়বাবু তাহলে আপনি কেন কোলে নামার শক্তি এরকম আমি যা কিছু করেছি তা বাধ্য হয়ে করেছি ও স্বয়ং হয় না আপনি আমার অসহায়তার সুযোগ নিয়েছেন সাহেববাবু আপনার আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল আমার কাছে অনুমতি নেওয়া উচিত ছিল আমার ইচ্ের বিরুদ্ধে আমার সাথে এরকম কী করে করতে পারলেন আপনি আমি বলছি দূরে থাকুন আপনি আমার কাছে আসার চেষ্টা করবেন না আমি মানছি যে আমাদের বিয়ে হয়েছে স্বামীর স্ত্রীর ওপর সম্পূর্ণ অধিকার থাকে কিন্তু সাহেব বাবু আপনার একবার আমাকে বলা উচিত ছিল আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল এভাবে কি করে আপনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকা উচিত যেটা আমাদের মধ্যে নেই সাহেব বাবু জন্ম জন্মান্তরের সম্পর্কে আমরা বাধা পড়ে গেছি জানি না কেন কিন্তু আমাদের মধ্যে শুধু এটুকু সম্পর্ক বেসার না তো তুমি আমার কথা আপনি আমাকে জ্বলেন আরে আমার কথাটা তো শোনো আমি বললাম আমার কাছে আসবেন না সাহেব বাবু আমার কাছে আসবেন না আমি আমি মাকে কি বলবো আমি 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 মাকে কি বলবো কি মুখ দেখাব আমি অনেকক্ষণ ধরে আমি তোমার বকবক শুনেই আছে বুঝতে পারছো না বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি অনেকক্ষণ ধরে তোমার বকবক শুনছি তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই হয় নি মাকে কি করে মুখ দেখাবে সবাইকে কি করে মুখ দেখাবে আমি কিছুই করি আমি তো বলছি তো বারবার আমি খুব ভালো করেই জানি যে একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয় আর কিভাবে করতে হয় ছোট থেকে আমাকে এটাই শেখানো হয়েছে যে একটা মেয়ের কাছে তার সম্মান কতটা বড় জিনিস ত্রিশালাকে আমি এত ভালোবাসি কিন্তু আজ পর্যন্ত ওকে আমি ছুঁয়েও দেখিনি আর তুমি বলতে চাইছো যে আমি এই সব করেছি তোমার সঙ্গে তাও তোমার সঙ্গে তোমাকে বাঁচানো মুশকিল হচ্ছিল তাই আমি যা করেছি বাধ্য হয়েই করেছি আমি ইচ্ছে করে করিনি তুমি কি সেটা বুঝতে পারছো না আমি শুধু তোমার পোশাক বদলেছিলাম আর সত্যি বলছি ভগবানের দিব্য দিয়ে বলছি পোশাক বদলানোর সময় আমি আমার চোখটা বন্ধ করে রেখেছিলাম আর তারপরেও যদি তোমার আমার কথা বিশ্বাস না হয় শোনো আমি আমার মায়ের দিব্য কোনো সুযোগ নেইনি আরেকটা কথা মনে রাখবে বিধি সত্যিটা না অনুভব করা যায় বলা যায় না আর তারপরেও যদি তোমার এটা বারবার মনে হয় যে তোমার সঙ্গে আমি খারাপ কিছু করেছি তাহলে ভাবতে পারো

ओम अग्निदेवाय नम ओं अग्निदेवाय नम ओं अग्निदेवाय नम ओम अग्निदेवाय नमः

সেজন্য আমি যা মুখে এসে দেখুন আমায় ক্ষমা করে দিন আপনি আমার ওপর রাগ করেছেন তো প্রাণ ভরে আমাকে বকুন আপনি শুধু ক্ষমা করে তুমি আমার থেকে দূরে থাকো একদমই দূরে থাকবে জানি না আমার কোন অপবাদ দিয়ে দেবে আমাকে যে তোমার সঙ্গে আমি কি করেছি তুমি দয়া করে আমার পিছু নিও না সাহেব বাবু সাহেব বাবু দাঁড়ান তো সাহেব বাবু একা একা কোথায় যাচ্ছেন আরে আমার কথা শুনুন আমি জঙ্গলে খোলা হাওয়াতে ঘুরতে যাচ্ছি আমরা তো পিকনিক করতে এসেছি তাই না ঠিকই বলেছেন আপনি খুব ভালো হাওয়া দিচ্ছে এখানে আরে আমরা মূর্তি খুঁজতে এখানে এসেছি খালি হাতে মহলে ফিরে যাবে নাকি মনে আছে মা কি বলেছিলেন মা বলেছিলেন যে এই জঙ্গলেই মূর্তিটা কোথাও আছে কিন্তু আমরা বুঝতে পারছি না আমরা তো অনেকক্ষণ এখানে সাহেব বাবু সাহেব দাঁড়ান বুঝতে পারছি না মূর্তিটা কোথায় আছে আমরা তো জঙ্গলের মাঝখানেও চলে এসেছি ওইখানটা গিয়ে দেখি একবার Ja তোমার কেউ আটকাতে পারবে না। গত জন্মে যে মানুষটা তোমার মৃত্যুর ষড়যন্ত্র করেছিল এই জন্মে তার মৃত্যু তোমার হাতেই হবে দেখো দিদি নিয়ে এসেছি আমি ওই আবিরের মৃত্যুর জিনিস ভয় পাবার কোনো দরকার নেই আমি আছি তো তোমার সঙ্গে এবার ভয় পাবার কথা ওদের এই বাঘটাকে ছেড়ে দাও আর দাও নিজের প্রতিশোধ আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি দেখতে পাচ্ছ না ওই বাঘটা ক্ষুধার্ত আমি খুলবো না ওটাকে ওকে খুললে ও আমি কেন আমাকে মেরে ফেলবে তাহলে আগে তোমার কালা জাদু দিয়ে এই বাঘটাকে তুমি বস করে নাও কি কালা জাদু আরে আমি কালা জাদু জানি না নিজের শক্তিকে মনে করো দিদি আগের জন্মে তোমার মতো শক্তিশালী কালা জাদু কেউ করতে পারতো না তোমার মুখ থেকে বেরোনো একটা মন্ত্র বড় বড় মানুষকে নিজের বসে করে নিতে এ তো সামান্য একটা পশু সাইবাবু সাইবাবু পেয়ারা এটা খান আর কিছুক্ষণ বিশ্রাম নেই নিন মূর্তি আমরা পরেও খুঁজতে পারবো আমি বিশ্রাম করতে চাই না আমরা কি জঙ্গলে বিশ্রাম নিতে এসেছি দাদু কি বলেছিলেন মূর্তি খুঁজে আনতে তার মূর্তি তারাই পাবে যারা একে অপরকে ভালোবাসে আমি ত্রিশালাকে ভালোবাসি তুমি খুব ভালো করেই জানো আর ত্রিশালা এখানে নেই আমি বুঝতে পারছি না মূর্তিটা পাবো কি করে যদি ত্রিশালা আমার সঙ্গে এখানে থাকতো তার বদলে তুমি এখানে আছো হ্যাঁ উনি আসতেন কিন্তু যদি উনি আপনাকে ভালোবাসতেন তাহলে এবার আপনি বিশ্বাস করলেন আমার কথা জন্য ঠিক ঠিক, আমার কে তুমি আমার জন্য ঠিক শুরু করেছে তুমি সব সময় আমার সঙ্গে কেন থাকো বলো তো দেখো আমি তোমাকে না দিদি সেটা তুমি জানো তাই আমরা মূর্তিটা কি করে খুঁজে পাবো সেটাই বুঝতে পারছি না তুমি আমার থেকে দূরে থাকো প্লিজ আর জোর করে হওয়া এই সম্পর্কটা তো এরণ বিধি আমার ব্যাপারে সব ভাবলো কি করে যে আমি এর সুযোগ নেব شاہ বাবু شاہ আমার ভুলে শাস্তি এভাবে নিজেকে দেবেন নাপদিন পাওয়া গেছে পরিবারের ওপর যে অভিশাপ রয়েছে এবার সেটা কেটে যাবে अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप